গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকেরও চলে এসেছি আমি লাইভে। যদি তোমরা কেউ থেকে থাকো অবশ্যই জয়েন করো। আর আমার কথাটা ক্লিয়ার আসছে কি না সেটা জানিও, আর আমার ফেসটা ক্লিয়ার আসছে কি না। হঠাৎ করে লাইভে এলাম, তোমাদের কমিউনিটি পোস্টে জানানো হয়নি, কারণ খাবার টাবার রেডি করে আর বসেছিলাম, ভাবলাম যে একটু লাইভ করি, সেই কারণের জন্য লাইভে আসা। দেখছি কেউ লাইভে আছো কি না, এখানে তো কেউই দেখাচ্ছে না, একজন দেখাচ্ছে। একটু হাই হ্যালো করে জানিও। যাই হোক, এখন থেকে চেষ্টা করব প্রায় এই সময়ে লাইভে আসার। পিকচারটা ক্লিয়ার আসছে কি না সেটা জানিও। কেউ কি আছো একটু হাই হ্যালো করে জানাও, নাহলে বুঝতেই পারছি না তোমরা কেউ আছো কি না। অল্প সময়ের জন্য এসছি লাইভে, বেশিক্ষণ লাইভে হয়তো থাকবো না। যাই হোক, সবাইকে আগাম হোলির শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা হোলি খুব আনন্দ করো, আনন্দ করে কাটাও। এখানে দুজন দেখাচ্ছে, শো করেছে, কিন্তু আমার কথাটা ক্লিয়ার আসছে কি না একটু জানাও। SK Shahjahan, hi hi hello.
আচ্ছা, তোমরা সবাই কেমন আছো সেটা জানাও। এবার থেকে ভাবছি আমি এই রকম টাইমে আমি লাইভে আসব। এরকম টাইমে নয়, মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে আমি লাইভে আসব, আসার চেষ্টা করব প্রত্যেকটা দিন। কারণ কি বলো তো, আমি তো ঠিকঠাক ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করতে পারছি না আমার কাজের পারপাসের জন্য। সেই জন্য ভাবছি যে আমি ডিউটি ফেরার পরে, বাড়িতে আসার পরে ভাবছি লাইভে আসবো, লাইভটা করব। কারণ ইউটিউবে একটু টাচ থাকতেই হবে, কারণ একদমই পুরো ইউটিউব থেকে পুরো বাইরে বেরিয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। ইউটিউবের সঙ্গে একটু টাচ থাকতে হবে। যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর আমার কথাটা ক্লিয়ার আসছে কি না, আর আমার ফেসটা ক্লিয়ার আসছে কি না সেটা একটু কমেন্ট করে জানাও। এখনও পর্যন্ত আমি এখনও লাইভ করার এত পাকাপোক্ত হয়ে যাইনি, আর ট্রাই করছি লাইভটাকে কন্টিনিউ করার। যাই হোক, করতে করতে সব কিছুই শিখে যাব। আমি ফার্স্ট টাইম যখন ইউটিউবে আসি কিছুই জানতাম না। যাই হোক, আমার ননদদের থেকে কিছুটা শেখা, তারপরে এখন ইউটিউব ঘেটে ঘেটে কিছুটা শেখা, এটাই। আর যাই হোক, এইভাবে এগিয়ে যাওয়া আস্তে আস্তে, 1 থেকে 2 থেকে আজকের আমার অনেকটাই সাবস্ক্রাইবার হয়ে গেছে। নেক্সট টাইম আশা করব আমার আরও আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়বে। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, এটাই বলার। অনেক দিন থেকে ভাবছি লাইভে আসবো আসবো, কিন্তু লাইভটা করাই হচ্ছিল না, যে করতে পারবো কি না এরকম একটা মনে টেনশান, এই একটা ব্যাপার, অন্য কিছুই নয়। যাই হোক, এক দুদিন করতে করতে নর্মালি শিখেই গেছি। পারবো না বলে কিছুই নেই, করলে সব কিছুই পারা যায়। যাই হোক, হঠাৎ হঠাৎ করে আসছি, তোমাদের কাছে কোনো মেসেজ দিতে পারছি না, আর ইচ্ছে হলে চলে এলাম, এরকম একটা ব্যাপার। যাই হোক, এবার থেকে হয়তো লাইভে আসলে কমিউনিটি পোস্টে দেব, কিন্তু মানে কালকের লাইভে আসতে পারবো কি না এটা এখন বলতে পারছি না, কারণ এই মুহূর্তে আমার ওয়াইফাইটা নেই, ফোনের নেটের উপর নির্ভর। এই কারণের জন্য হয়তো ফেসটা আমার ক্লিয়ার আসছিল না, কারণ কালকের আমার হাজব্যান্ডের ফোনে দেখছিলাম আমার ফেসটা খুব একটা ক্লিয়ার আসছিল না, কিন্তু দেখা যাক। দেখছি এখন কেউই নেই লাইভে, কেউই নেই, শুধু একজন মেসেজ করেছে, আমি তার রিপ্লাইও দিয়েছি। যাই হোক, এখনও তো কাউকে দেখতেই পাচ্ছি না, এক দুজন আসছে আবার বেরিয়েও যাচ্ছে। হঠাৎ হঠাৎ করে লাইভে আসছি, তাই তোমরা জয়েন করতে পারছো না কেউ, বুঝতেই পারছি। যাই হোক, আমার একটু কমিউনিটি পোস্ট দেওয়া দরকার ছিল, কিন্তু যে লাইভে আসবো এরকম শিওর ছিলাম না। তো ভাবলাম সব কিছু যখন হয়েই গেছে, বসে আছি, তাহলে একটু লাইভে আসি, আর তোমাদের সঙ্গে একটু কিছু গল্প করি, কথা বলি, এই হচ্ছে ব্যাপার। এখন দেখাচ্ছে একজন আছে, কিন্তু কে আছে সেটাই তো বুঝতে পারছি না। আমাকে একটু হাই হ্যালো করে জানালে ভালো হয়।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। লাইভে আস্তে আস্তে 1 থেকে 2 থেকে 3 থেকে হতে হতে তারপরে তো 100-এ আসবে, তাই না? আমি যখন ইউটিউব খুলি তখন আমার ছিল একদম 0 সাবস্ক্রাইবার। আস্তে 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 আমার সাবস্ক্রাইবারটা বাড়ছে। যাই হোক, 0 থেকে কোনো জিনিসটা শুরু করে আজকের অনেকটাই আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রায় 260 এরকম আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। জিরো থেকে শুরু করার আনন্দটাই আলাদা। যাই হোক, আস্তে আস্তে সব কিছুই বাড়ছে। আশা করছি আমার লাইভেও ঠিক এইভাবেই বাড়বে। লাইভটা আমি কন্টিনিউ করতে থাকবো, কারণ এইদিকে আমি ভিডিওটা তোমাদের আগেও বলেছি, ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, এই কারণের জন্য লাইভটা কন্টিনিউ করব। যাই হোক, ভাবছি ডিউটি করে এসে আর ড্রেস চেঞ্জ করব না, আগে তোমাদের সঙ্গে লাইভে বসবো, তারপরে আমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হব। যাই হোক, 10 মিনিট 36 সেকেন্ড হয়ে গেল। একজন দুজন করে আসছে, আবার বেরিয়েও যাচ্ছে। যাই হোক, লাইভটা তো শেয়ার অবশ্যই করব ইউটিউবে। আর যাই হোক, একজন দুজন করে আস্তে আস্তে 100-এ একদিন ঠেকবে, 100 থেকে 200, 300 এইরকম করে বাড়তে থাকবে আশা করছি। আর তোমরা যদি সাপোর্ট করতে থাকো। তো চলো, আমি লাইভটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে next time. Good night, tata.